লোগেন লেপচা মহাশয়কে সহকারী।
জেলা ত্রিস্তরের পঞ্চায়েত জনপ্রতিনিধিদের নিয়ে স্বচ্ছ ভারত মিশনের উপর একটি সভা করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী বেচারাম মান্না ও ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। শুক্রবার বুনিয়াদপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থিত সুকান্ত ভবনে এই সভার আয়োজন করা হয়। এদিন DAKSHIN DINAJPUR জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের নিয়ে স্বচ্ছ ভারত মিশনের ওপর সভা করেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী বেচারাম মান্না ও ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এদিনের এই সভায় পঞ্চায়েত এলাকাগুলিতে পরিষ্কার পরিচ্ছন্নতা, প্লাস্টিক ব্যবহার প্রত্যাহার ও মিশন নির্মল বাংলা নিয়ে আলোচনা করা হয়। প্লাস্টিক প্রত্যাহারের জন্য জেলায় প্রচারে জোর দেওয়া হবে এবং প্লাস্টিক তৈরির কারখানাগুলিকে নির্দিষ্ট মানের প্লাস্টিক তৈরির দিকে নজর দেওয়া হবে বলে জানিয়েছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী বেচারাম মান্না।
পঞ্চায়েত দপ্তরের আমাদের স্বচ্ছ ভারত মিশন, মিশন নির্মল বাংলার কাজের অগ্রগতি আনার জন্য আজকে সমস্ত ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি, বিডিও সহ সরকারি আধিকারিকদের নিয়ে আমরা আজকে একটা ওয়ার্কশপ করলাম এবং এর আন্ডারে যে প্রকল্পগুলো রয়েছে, solid waste management, grey water management, faecal sludge management, এগুলো যাতে কাজের গতি আসে এবং দ্রুত সম্পূর্ণ হয় সেই লক্ষ্যেই মানুষকে সচেতন করার জন্যই আমরা জনপ্রতিনিধিদের নিয়ে একটা ওয়ার্কশপ করলাম।
আর প্লাস্টিক ব্যবহারের ক্ষেত্রে মানে জনসাধারণকে কি
নিশ্চিতভাবে আপনারা নিজেরা জানেন প্লাস্টিকের একটা পরিমাপ দেয়া রয়েছে, তার নিচে ব্যবহার করা যাবে না, কিন্তু এটার সম্বন্ধে রাজ্য সরকার সচেতন হচ্ছে এবং এগুলো যাতে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া যায় সেজন্য দৃষ্টিভঙ্গি রাখে।
আর বলছি যে রাজ্য সরকারের তরফ থেকে উৎপাদক সংস্থার জন্য কি স্টেপ নেওয়া হয়েছে যারা প্লাস্টিক উৎপাদন করছে?
হ্যাঁ, সেটা তাদেরকে আগামী দিন কিভাবে তাদেরকে সতর্ক বা সজাগ করা যায় সে ব্যাপারে নিশ্চিত রাজ্য সরকারকে আমরা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে বলব।
এই প্রসঙ্গে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানিয়েছেন,
না, আমি তো আমার বক্তব্যে পরিষ্কারভাবে বলে দিলাম যে পঞ্চায়েতগুলো ফিরে গিয়ে আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না তিনি গোটা ব্যাপারটা যেভাবে বিস্তারিতভাবে বললেন, সরকারের পরিকল্পনাটা কি আছে স্বচ্ছ ভারত মিশন বা নির্মল আমাদের মিশন নির্মল বাংলা এই স্কিমে, সেটা সম্পর্কে পরিষ্কার বক্তব্য তিনি রেখেছেন এবং সেগুলোকে যাতে পঞ্চায়েতগুলো মিটিং ডেকে, পঞ্চায়েত সমিতি মিটিং ডেকে, জেলা পরিষদ মিটিং থেকে সেগুলো বিশ্লেষণ করে দেখেন যে বাস্তবায়িত কতটা হয়েছে, কতটা হয়নি, এবং যেটা হয়নি সেটাকে আমাদের করতে হবে, আর যেটা হয়ে গেছে সেটা ওকে, আমরা অনেকটা এগিয়ে গেছি। সেই ব্যাপারটা তো হচ্ছে যদি তারা এটা বিশ্লেষণ করে ঠিক করে নেন তাহলে আমাদের কাজটা অনেক সহজ হবে এবং রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তর যেভাবে এই ব্যাপারটাতে নির্মল ভারত সম্পর্কে, নির্মল বাংলা সম্পর্কে যেভাবে কাজ করছে, আর সেই কাজটা আমাদের করতে অনেক সুবিধা হবে আমাদের পঞ্চায়েত ডিপার্টমেন্ট।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.